আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নিষিদ্ধ বশীকরণ মন্ত্র নিয়ে। এটি হলো একটি নিষিদ্ধ কুফরি বশীকরণ মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো নারীকে বা যে কোনো ব্যক্তিকে অনায়াসে নিজের বশ করে নিজের মনোবাসনা পূর্ণ করতে পারবেন। ওকে, আর এই মন্ত্রের মাধ্যমে আপনারা বিবাহিত নারী হোক বা অবিবাহিত নারী হোক, যে কোনো নারীকে অনায়াসে নিজের বশে করে আপনাদের কার্যসিদ্ধি আপনারা হাসিল করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, তা কোনো না কোনো কাজে আপনার লাগবে। ওকে, এবার আসুন মন্ত্রর মেন টপিক আসা যাক। আপনারা এই মন্ত্রটি ব্যবহার করবেন কীভাবে? এই মন্ত্রটি ব্যবহার বিধিটা সবথেকে ইম্পর্টেন্ট। ব্যবহার বিধি না জানলে ভাই কাজে সফল হতে পারতেন না, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে মন্ত্রের মেন টপিকে আসা যাক। আপনারা ব্যবহার করতে হলে উক্ত যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটি আপনাকে পাঠ করে স্বয়ংসিদ্ধ করতে হবে। কারণ স্বয়ংসিদ্ধ করতে হলে পরে আপনাকে এই মন্ত্রটি ৭১ বার পাঠ করতে হবে। ৭১ বার পাঠ করে স্বয়ংসিদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই স্বয়ংসিদ্ধ করার আগে আপনাকে পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে বা ঘরে বসে আপনারা যে কোনো টাইম, দিনে রাতে যে কোনো টাইম এটিকে স্বয়ংসিদ্ধ করে নেবেন। স্বয়ংসিদ্ধ হয়ে গেলে মন্ত্রটি আতসী ফল লাভ করবে। আতসী ফল লাভ করলে পরে আপনার এই মন্ত্রটি সারা জীবন ব্যবহার করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই মন্ত্রটি প্রয়োগ করবেন কীভাবে? প্রয়োগ বিধিটা সংক্ষিপ্ত করলে প্রয়োগ করবেন কীভাবে? প্রয়োগ করতে হলে পরে আপনি দোকানে যাবেন, দোকানে গিয়ে এক দামে সিঁদুর কিনে আনবেন। সিঁদুর কিনে নিয়ে এসে আর এক দামে সরিষার তেল কিনে নিয়ে আসবেন। খাঁটি সরিষার তেল হতে হবে। নিয়ে আসার পরে ওই সিঁদুর আর সরিষার তেল কিছু পরিমাণ দিয়ে মাখাবেন। একসাথে মাখানোর পরে এই উক্ত মন্ত্রটি ১১১ বার পাঠ করবেন, ১১১টি ফু দেবেন। মানে একবার করে মন্ত্র পাঠ করবেন, একবার করে ফু দেবেন। এবার ফু দেওয়া হয়ে গেলে এবার যে আপনারা মন্ত্র শেষে অবশ্যই প্রথমে মেয়ের মার নাম দেবেন, তারপর মেয়ের নাম উল্লেখ করতে হবে, ঠিক আছে? মন্ত্র পড়া শেষ হবে, বলবেন যে অমুকের মেয়ে অমুক। যদি আবার ছেলেকে বশ করতে চান বলেন তাহলে অমুকের ছেলে অমুক, এরকমভাবে করতে হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ওকে, যেভাবে বললাম এভাবে কাজ করলে 100% ফল পাবেন। আর ওই মন্ত্রপুত করা যেই আপনার সিঁদুরটা থাকবে না, ঠিক আছে, ওই সিঁদুরটা আপনাকে যে কোনো কায়দায় ওই মেয়ের গায়ে ছোঁয়াতে হবে। মানে যে কোনো কায়দা কৌশলে তার গায়ে আড়ু মেরে দেন বা যে কোনো কায়দায় ছোঁয়াতে হবে, বাস ছোঁয়ানোর সাথে সাথে সে আপনার প্রেমে পাগল হয়ে ছুটে চলে আসবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যারা আমার মাধ্যমে কাজ করতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কাজ গ্যারান্টি সহকারে দেশ ও দেশের বাইরে থেকে করে দেয়, যেরকম বান মারা, বান কাটা, বিচ্ছেদ, বশীকরণ, সব ধরনের কাজ ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে করে থাকি। ওকে, আর আমি যেভাবে বললাম এভাবে যদি কাজ করেন 100% ফল পাবেন। কারণ এটা মিস হওয়ার মন্ত্র না, কারণ যেগুলো আপনার গুরুবিদ্যা, ঠিক আছে, এগুলো আপনার কুফরি বিদ্যা। তাই যে যে ব্যবহার করবেন অবশ্যই নিজের নিজের দায়িত্বে ব্যবহার করবেন। এই মন্ত্রগুলো ব্যবহার করে আপনারা অনায়াসে যে কোনো মেয়েকে নিজের কাছে বা নিজের বিছানায় ডাকতে পারবেন, ডেকে আপনারা মনের বাসনা আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। ওকে, আমি যেভাবে বললাম যদি কাজ করেন অবশ্যই কাজ করার পূর্বে সদগা দিয়ে কাজ করুন। সদগা দিয়ে কাজ না করলে ফলাফল না পাইতে পারেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সদগা দিয়ে কাজ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।